নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা প্রথম থেকে পুরোপুরি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েই ফার্ম করছি, তাই আমাদের ফার্ম পুরোপুরি ব্ল্যাক বেঙ্গলই। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের ফার্মের সমস্ত আপডেট আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, সামনে কিন্তু গরমকাল আসছে, তাই গরমকালে কিন্তু ছাগলের কিন্তু পেট খারাপ বা নানান রকম সর্দি কাশি হতে পারে। তার জন্য যারা যারা নতুন ফার্ম করছেন বা নতুন ফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই মিক্স অয়েলটি তৈরি করে নেবেন। ছাগলের নাকে 2 ml করে মিক্স অয়েলটি ব্যবহার করবেন, নাহলে কিন্তু ছাগলের সর্দি কাশি হয়ে যেতে পারে। কারণ কি বর্তমানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু ছাগলের নানান রকম অসুখ হতে পারে, ঠান্ডা গরম। তার জন্য কিন্তু মিক্স অয়েলটি ব্যবহার করবেন। এই মিক্স অয়েলের ভিডিও আমাদের চ্যানেলেই আছে, দেখে নেবেন। আর যারা যারা মিক্স অয়েল আগেই তৈরি করছো তারা অবশ্যই ছাগলের নাকে 2 ml করে কিন্তু মিক্স অয়েল ব্যবহার করবে। বন্ধুরা, আমাদের ফার্মে বর্তমানে যে আমরা খাবারটি খাওয়াচ্ছি সেটি হলো ভুট্টা গাছ যেটাকে বলে, মানে আমাদের এখন ঘাসের খুবই সংকট, তার জন্য এখন আমাদের যে ভুট্টা গাছ হচ্ছে আমরা সেটাই খাওয়াচ্ছি। তো এই ভুট্টা গাছ আমরা ক্ষেত থেকে কেটে আনার পরে মোটামুটি 5-6 ঘন্টা রেখে দিয়ে তারপরে মেশিন দিয়ে কেটে কেটে খাওয়াচ্ছি। আর যারা আমাদের ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসুন। আমাদের ফার্মের ঠিকানা হলো Raninagar BSF camp, Jalpaiguri. Mobile number 8101602008। আমাদের ফার্মে কিছু ছাগল বিক্রি করার মতো আছে, যদি কারো ছাগলের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ও আমাদের ফার্মে এসে দেখে যেতে পারেন যে ছাগলগুলো কেমন বা কোন ছাগলটি আপনার পছন্দ, সেভাবে আপনারা নিতে পারেন। বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।